তথাকথিত কোন এক দল বলছে তাদের মার্কায় ভোট দেওয়া নাকি সবার ইমানি দায়িত্ব। নওজুবিল্লাহ, এ কথায় ইমান নষ্ট হয়ে যাবে। কারণ আপনারা যে ভোটাভুটির যে পদ্ধতিটা, এটা পশ্চিমা পদ্ধতি না, এটা তো কোরআন সুন্নাহ কর্তৃক সমর্থিত পদ্ধতিটা। যে পদ্ধতিটাই পশ্চিমারা আবিষ্কার করলো, ওই রকম ভুল ত্রুটিপূর্ণ পদ্ধতিতে ভোট দিলে বেহেশত কেমনে পাওয়া যাবে? এর তো প্রশ্নই আসে না। বরং এইরকম বিষয়কে এইভাবে স্বীকৃতি দেওয়াটাও ইমান নষ্ট হয়ে যাবে। কোন একটি দলের প্রার্থী ওয়াজে বলছে তাদের মার্কায় ভোট দিলে নাকি আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাওয়া যাবে। আমার মনে হয় এই লোকটা মেয়াদ উত্তীর্ণ গাঁজা প্রচুর পরিমাণ খাইছে। এবার আসেন কঠিন কথা বলবো। এতক্ষণ যে ব্যাখ্যাটা পেলেন এটা সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত থেকে। কত নাম্বার? বত্রিশ নম্বর আয়াত বাংলাদেশে আলোচনা হয় না। বত্রিশ নম্বর আয়াত, ওখানে কঠিন মেসেজ। রসুলুল্লাহর অনুসরণটা ঐচ্ছিক না আবশ্যিক? না ঐচ্ছিক। মন চাইলে রসুল্লাহর সুন্নতের অনুসরণ করলাম, ওনার দিনকে মানলাম, মন চাইলো মানলাম না, বিষয়টা এরকম। রসুলুল্লাহর উম্মত হতে হলে, মুমিন হতে হলে রসুলুল্লাহর অনুসরণের কোনো বিকল্প। বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি ঘোষণা করুন, তোমরা আল্লাহর অনুসরণ করো, তার রাসূলের অনুসরণ করো। যদি এর থেকে তারা মুখ ফিরায় নেয়, আল্লাহ ঘোষণা করলেন ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, তারা কাফের, আর কাফেরদেরকে আল্লাহ কখনো পছন্দ করেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে দ্বীন এনেছেন, এই দ্বীন ইসলামের বাইরে যে ওনার সুন্নতকে বাদ দিয়ে নাজাত বা সফলতার, মুক্তির বা জান্নাতে যাবার বা আল্লাহকে পাওয়ার কোনো ব্যবস্থা নাই। রাসূলুল্লাহর একটা সিদ্ধান্তকে যে মানবে না, সে মুসলমান হতে পারবে? পারবে? আমি এই ব্যাপারে একটা হাদিস আপনাদের শোনাচ্ছি। হাদিসটি ইমাম সুয়ুতি দুররুল মানসুর এনেছেন, হাদিসটি ইমাম শাওকানি তাফসীর ফাতহুল কাদির এনেছেন, হাদিসটি ইবনু তাইমিয়া আস-সারিমুল মাসলুল কিতাবে এনেছেন, হাদিসটি ইবনু কাসির তাফসীর ইবনে কাসির এনেছেন। অসংখ্য কিতাবে হাদিসটি এসেছে। মাদিনাতুল মুনাওয়ারাতে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া হলো, দু ব্যক্তি রাসূলুল্লাহর কাছে উপস্থিত হয়েছে। কথা বুঝতেছেন?
বিচার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিলেন। যে রায় পায় নাই সে খুশি হয় নাই, সে বলল রুদ্দানা ইলা ওমর, আয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে আপনি ওমরের কাছে ফিরায় দেন, বিচারটা ওমর করুক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মানুষকে যে ইনসাফ শিক্ষা দিয়েছেন, অন্য কোন আইনে, মতবাদে, ধর্মে এইরকম ইনসাফ খুঁজে পাওয়া যাবে? পশ্চিমাদের কাছে ইনসাফ আছে? আপনারা দেখছেন মধ্যযুগের কায়দায় প্রেসিডেন্ট ট্রাম্প আরেকটা স্বাধীন দেশের প্রেসিডেন্টকে ছিনতাই করে তার দেশে নিয়ে আসছে। এটা কি সভ্য মানুষের কাজ? ভেনেজুয়েলা একটা স্বাধীন দেশ, ঠিক না? রাতের অন্ধকারে এই দেশের প্রেসিডেন্টকে সে তার ডেল্টা ফোর্স স্পেশাল বাহিনী দিয়ে রাতের অন্ধকারে ওই প্রেসিডেন্টকে তার বউসহ হাইজেক করে নিয়ে আসছে। এটা কি আইনের শাসন? এটাই পশ্চিমাদের গণতন্ত্র, এটাই পশ্চিমাদের সভ্যতা। আমার দেশের অনেকে ইসলামী সভ্যতা বিশ্বাস করে না, পশ্চিমাদের সভ্যতা আমদানি করতে চায় বাংলাদেশে। পশ্চিমাদের সভ্যতায় চুরি, চামারি, টাউটারি, অসভ্যতা, বেহায়াপনা, মিথ্যা, প্রবঞ্চনা, লাঞ্ছনার ধোকা ছাড়া কিছু নাই। আছে? আইনের শাসন আর ইনসাফ শিক্ষা দিয়েছেন আল্লাহ তার রসুল, শিক্ষা দিয়েছে কোরআন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বলেন, যাও, ইনতালিকা ইলা ওমর, যাও ওমরের কাছে যাও। দুজনই হযরত ওমরের কাছে এসে উপস্থিত হয়ে গেছে। কথা খেয়াল করতেছেন তো? যিনি রায় পাইছেন তিনি হযরত ওমরকে বলতেছেন, ওমর, আল্লাহ রসুল তো একবার বিচারটা করেছেন, দ্বিতীয় বিচার করার অধিকার তোমার আছে? হযরত ওমর জিজ্ঞেস করলেন পাশের লোককে, আল আমরু হাকাজা, বিষয়টা কি এরকমই? বলল, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রাহমাতুল্লিল আলামিন, উনি বিচার করেছেন, কিন্তু আমার মনে হয় রায়টা আমি পাবো। হাদিস সাক্ষ্য দেয়, হযরত ওমর বললেন, আনতুমা মাকানাকুমা হাত্তা আরজিয়া ইলাইকুমা, যেখানে আছো অমনি দাঁড়ায় থাকো, আমি ফিরে আসার আগ পর্যন্ত এখান থেকে নড়বা না। হাদিস সাক্ষ্য দেয়, ফাখারাজা উমারু মুস্তামিলান আলা সাইফিহি, হযরত ওমর বেরিয়ে আসলেন হাতে নাঙ্গা তরবারি, আর বললেন, শোনো, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রায় সিদ্ধান্তকে যে মানতে পারে না, আল্লাহর আকাশের নিচে বেঁচে থাকার অধিকার তার নাই।
তরবারির এক আঘাতে সে নামধারী মুসলিম মুনাফিকের গর্দান কেটে দিচ্ছে। পাশের লোক দিছে এক দৌড়, পাশের লোক তার বিচারে এটা হয়েছে আমারটা যেন কি হয়। কম্পিত অবস্থায় লোকটি মসজিদ নববীতে আল্লাহর হাবিবের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিচারের জন্য ওমরের কাছে পাঠিয়েছেন। ওমর তো পাশের লোকটারে কল্লা কেটে দিছে। আল্লাহর হাবিব তখন বললেন, মা জানান্তু আন্না উমর ইয়াজতারিউ আলা কাতলে মুমিন, আমি ধারণাও করতে পারি নাই ওমর কোন একজন মুমিন মুসলমানকে হত্যা করতে পারে। এই কথা শুনে হযরত ওমরের মনটা বেজার হয়ে গেল, মুখটা কালো হয়ে গেল। তিনি চিন্তায় পড়ে গেলেন, সত্যি কি আমি কোন মুমিনকে মেরে ফেললাম নাকি? হাদিস সাক্ষ্য দেয় হযরত ওমরের সিদ্ধান্তের পক্ষে আল্লাহ একুশটা আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ কইবেন না? কতটা? এই জন্য হযরত ওমরকে বলা হয় মুহাদ্দাস, মুহাদ্দিস না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও মুহাদ্দাসু উম্মতি ওমর ইবনুল খাত্তাব, আমার উম্মতের মুহাদ্দাস হচ্ছে ওমর ইবনুল খাত্তাব, মুহাদ্দিস না। মুহাদ্দিস যিনি হাদিস রওয়ায়াত করেন, মুহাদ্দাস যার মতের পক্ষে ওহী নাজিল হয়। সুবহানাল্লাহ। হযরত ওমরের পক্ষে কয়টা আয়াত নাজিল হয়েছে? হযরত ওমর চিন্তায়, আপনি কষ্ট হচ্ছে ভাই? শুনতেছেন বিষয়টা, বুঝতেছেন? হযরত ওমর চিন্তায় পড়ে গেলেন, তাহলে আমি কি কোনো মুসলমানকে মেরে ফেললাম? আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিলেন ওমরের পক্ষে। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বললেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম থুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রবের কসম, আপনার সাহাবীগণ যতক্ষণ পর্যন্ত তাদের সৃষ্ট বিরোধের ক্ষেত্রে আপনার সিদ্ধান্তকে বিনা প্রশ্নে খুশি মনে মেনে না নিবে, আমি আল্লাহ কসম করে বলি তারা মুসলমান হতে পারে না। যে লোকটা আপনার রায় মানে নাই সে তো মুসলিম নয়, কাফের। ওমর কোন মুসলমানকে হত্যা করে নাই, কাফেরকে হত্যা করেছে।
তাহলে জানতে চাই, রাসূলুল্লাহর অনুসরণটা কি ঐচ্ছিক না আবশ্যিক? যদি আপনি মুসলিম হতে চান, আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে দ্বীন এনেছেন, সেই পরিপূর্ণ দ্বীনকে বিশ্বাস করে দ্বীনের তাবেদারি করতে হবে, রাসূলুল্লাহ রেখে যাওয়া সুন্নতের অনুসরণ করতে হবে। এরই নাম ইত্তেবায়ে রাসূল। রাসূলুল্লাহর ইত্তেবা অনুসরণকে আল্লাহ আবশ্যক করে দিয়েছেন। মুসলিম হতে হলে রাসূলুল্লাহর দ্বীনকে মানতে হবে, ওনার সুন্নতের অনুসরণ করতেই হবে। ঠিক কিনা বলেন? এই ক্ষেত্রে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে দ্বীন ইসলাম এনেছেন, সেই দ্বীনের বাইরে, রাসূলুল্লাহ রেখে যাওয়া সুন্নাহর বাইরে, আদর্শের বাইরে মুসলমান ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, শিক্ষা জীবন, সাংস্কৃতিক জীবন, রাজনৈতিক জীবন, আইন আদালত, যুদ্ধ, শিক্ষা, সংস্কৃতি, পোশাক আশাক, ইবাদত বন্দিগি, জীবনের কোন ক্ষেত্রে অন্য কোন ধর্ম, কোন মতবাদ, কোন আদর্শকে গ্রহণ করতে পারে না। আমার বন্ধুগণ, আমরা বাঙালি কি শর্ত পূরণ করতে পেরেছি? আমরা কি শরিয়া পদ্ধতির আইন নিতে পেরেছি? ইংরেজদের একশো বিরানব্বই বছর আগের পুরনো আইন দিয়া দেশ চলে, সেজন্যই দেশকে আজ দুর্নীতি মুক্ত করা সম্ভব হয় নাই। শরীয়তকে বাদ দিয়া, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বাদ দিয়া, কোরআন সুন্নাহর আইনকে বাদ দিয়া হাজারো সংস্কারের মাধ্যমে বাংলাদেশকে ঠিক করা সম্ভব হবে না। হবে? কিছু পেয়েছেন? আশাও করতে পারেন না। আপনাকে ফিরে আসতে হবে ইসলামের দিকে, রাসূলুল্লাহর সুন্নাহের দিকে। এর বাইরে আপনি সমাজ ও রাষ্ট্রে পরকালীন জীবনে, ইহকালীন জীবনে কল্যাণ, সফলতা, মুক্তি, সুখ, সমৃদ্ধি, নিরাপত্তার কোনো আশা করতে পারেন না। অন্য কোনো ধর্ম থেকে কিছু নেওয়া যাবে? কথা বলে না। এখন একটা প্রশ্ন নাস্তিকরা করতে পারে, আমি বলবো, নাস্তিকদের খপ্পরে আবার কিছু মৌলবীও পড়ে গেছে। বাংলাদেশে এখন বক্তার অভাব নাই, বক্তা, তক্তা, প্রবক্তা, মোটিভেশনাল স্পিচার, স্কলার, আমি বলি স্ক্রু ড্রাইভার। এরা কথায় কথায় কুফর করে, আল্লাহর শানে বেয়াদবি করে, রাসূলুল্লাহর শানে বেয়াদবি করে, আম্মা জানদের শানে বেয়াদবি করে, কোরআন বিরোধী বক্তব্য দেয়। এদেরকে আপনাদের বয়কট করতে হবে। কোরআন সুন্নাহ মোতাবেক সহি কথা যারা বলে, হোক ভাইরাল হোক নন ভাইরাল, হোক কণ্ঠওয়ালা হোক কণ্ঠ ছাড়া, তাদের কথা শুনবেন, লাভবান হতে পারবেন। এখন স্কলার কিছু আছে স্লোগান দেয়, বলবো, বলে no east no west, Islam is the best. No west, Islam is the best. পূবে না পশ্চিমে না, ইসলাম সর্বশ্রেষ্ঠ। স্লোগান তো সুন্দর, একটু ফাঁক আছে। কি আছে? বেস্টের নিচে থাকে কি? গুড। কি থাকে? তাহলে তারা বোঝাতে চায় ইসলাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ, তবে এর পাশে অন্য কিছু ভালো থাকতে। তো স্লোগানটা সঠিক না বেঠিক? সঠিক স্লোগান আমি দিব, no east no west, Islam is the best, Islam is last, Islam is fully completed and selected by Almighty Allah. ইসলাম শুরু, ইসলাম শেষ, ইসলামই সর্বশ্রেষ্ঠ এবং পরিপূর্ণ, আল্লাহ কর্তৃক প্রেরিত, রসুলুল্লাহ কর্তৃক আনিত। এর বাইরে অন্য কোন ধর্মে ভালো কিছু থাকলে নেওয়া যাবে? এখন বলতে পারেন গায়ের জোরে কথা বলেন কেন? নিতে সমস্যা কি? অন্য ধর্মে ভালো কিছু থাকতে পারে না? কথা বলেন, নেওয়া যাবে? নেওয়া যাবে না, দলিল লাগবে না? আমি একটা দলিল দিব আর একটা যুক্তি দিব, ঠিক আছে? দলিল হচ্ছে ইমাম আহমদ বিন হাম্বাল তার মুসনাদে হাদিসটি নকল করেছেন, হাদিস নাম্বার পনেরো হাজার দুইশো চৌষট্টি বা বাষট্টি। কথা বুঝতেছেন? আমি না বলছি একটা লোক উঠবেন না, আপনাদেরকে শয়তান এত জলদি কিভাবে ধরে? কিছু মানুষ আছে ভেলিট চলে গেছে, শীতে অস্থির হয়ে গেছে, তারপর আলহামদুলিল্লাহ কোরআন প্রেমিক মানুষগুলোকে শয়তান হাত দিতে পারে নাই, আলহামদুলিল্লাহ বলে, মাথাটাও নড়বে না। আমি একটা বিষয় পুরাপুরি বলে ফেলার পরে যাওয়ার অনুমতি দিয়ে দিব ইনশাল্লাহ। আবার চলে আসতে হবে, মাহফিল তো সারা রাত চলবে, ঠিক কি না? পরবর্তী আলোচক রেডি রাখো, আমি নামলে আসবে। সম্মানিত সুধী, কথা শুনতেছেন? আহমদ বিন হাম্বাল তার মুসনাদে হাদিসটি নকল করছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, তার হাতে তাওরাত কিতাবের কিছু কাগজ। বলেন তো ভাই, তাওরাত কিতাব কার উপর নাজিল হয়েছে? মুসা আলাইহিস সালামের উপর। আর ইনজিল কিতাব?
পৃথিবীতে মুসা চলে গেছেন, তাওরাতও চলে গেছে, ঈসা উঠে গেছেন, ইনজিলও। এখন পৃথিবীতে যেটা আছে Old Testament, New Testament, Bible, এগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের বানোয়াট। ইহুদি খ্রিস্টানদের বানোয়াট। এরা শুধু আল্লাহর কথাগুলো বদলায় নেই, নবীদের নামও বদলাই দিছে বাইবেলে। যেমন সুলেমান নবীর নাম লেখছে সলোমন, দাউদের নাম ডেভিড, ইলিয়াসের নাম এলসিস, ইদ্রিসের নাম অদ্রিত, মুসার নাম মসি, ঈসার নাম জেসাস, ইউসুফের নাম ইউসেফ, ইব্রাহিমের নাম আব্রাহাম। নজবিল্লাহ কইবেন না? কিছু বলবেন? বসে, তোমরা দাঁড়ায় আছো কেন? বসো না। তো যারা আব্দুল হাই কই? আব্দুল হাই সাহেব। প্রিয় ভাইরা, কষ্ট দিয়ে ফেললাম। যারা আল্লাহর কিতাবগুলি বদলায় ফেলছে, নবীদের নাম বদলানো তাদের পক্ষে অসম্ভব ছিল? তো রসুলুল্লাহর জামানায় তাওরাত কিতাবে কিছু কথা সত্য ছিল, কিছু কথা, বাকিটা সব বরবাদ হয়ে গেছিল। হযরত ওমর তাওরাত কিতাবের কিছু পৃষ্ঠা নিয়ে রাসূলুল্লাহর সামনে উপস্থিত। আল্লাহর হাবিব বললেন, ওমর তোমার হাতে কি? তিনি বললেন, বানু কুরাইজাতে আমার এক দুঃসম্পর্কের ইহুদি ভাই আছে, সে তাওরাত কিতাবের মূল বক্তব্য লিখে দিয়েছে, এটা আমার হাতে। কথাটি শোনার সঙ্গে সঙ্গেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি রাগান্বিত হলেন, ওনার নূরের চেহারায় রাগের প্রকাশ ঘটল। হাদিসের রাবি বলেন, আমি হযরত ওমরকে বললাম, আলা তারা বিওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওরে ওমর, তোমার এই কথায় রাসূলুল্লাহ কতটুকু নারাজ হয়েছেন তুমি কি তা দেখো না? বুঝতে পেরে হযরত ওমর আল্লাহর হাবিবের সামনে যে হাঁটু গেড়ে বসে গেলেন আর পড়তে লাগলেন, রাদিতু বিল্লাহি রাব্বা, পড়েন রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। আল্লাহর হাবিবের গুসা চড়ে গেল। তারপর আল্লাহর হাবিব যে নসিহত করলেন, আমি হাদিস শরীফ থেকে তা শোনাচ্ছি, কান পেতে শুনতেছেন? কানে শুনবেন, মনের পাতায় লিখবেন। আল্লাহর হাবিব বললেন, লাউ আসবাহা ফীকুম মূসা আলাইহিস সালাম সুম্মা ইত্তাবা'তুমুহু ওয়া তারাকতুমুনি লাদালালতুম। ও সাহাবীরা, এখনো যদি পয়গম্বর মুসা তোমাদের মাঝে জীবিত থাকতো, তোমরা যদি মুসার অনুসরণ করে আমার অনুসরণ বাদ দাও, তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। অন্য হাদিসে ইমাম আহমদ বিন হাম্বল riwayat করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা মুসা হাইয়া মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই। যদি নবী মুসাও এখনো বেঁচে থাকতো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা ছাড়া তার মুক্তির কোনো বন্দোবস্ত থাকতো না। তাহলে যদি ইসলামের বাইরে, রাসূলুল্লাহর সুন্নাহের বাইরে অন্য ধর্মের ভালো কিছু নেওয়ার তো প্রশ্নই আসে না। মুসা নবীর তাওরাতের কিছু যদি না নেওয়া যায়, ঈসা নবীর ইনজিলের কিছু যদি নেওয়া না যায়, অন্য কোন আদর্শ মতবাদ ধর্মের ভালো কিছু নেওয়া যাবে? আর দলিল লাগবে? কিছু মানুষ আছে যুক্তিবাদী, যুক্তি পছন্দ করে। একটা যুক্তি দিব। আমি মাহফিলে কৌতুক, যুক্তি, বদমাশি, ফাইজলামি এগুলো করি না। এতে মাহফিলে নূর থাকে না, হাসাহাসি হয়, আর কিছু বাচ্চা ছোকরা এরা আনন্দ পায়। এটা তো আর মাহফিল হয় না, এটা মেলায় রূপ নেয়। আমাদের বক্তাদের উচিত এগুলো না করা, ঠিক না? আমি একটা যুক্তি দিচ্ছি আপনাদেরকে। আপনারা ওষুধ খান, কথা বলেন, তবে আপনি শুনলে অবাক হবেন, নেপাল ভুটানের গরিব রাষ্ট্রে ওষুধ যত নির্ভেজাল, তার চেয়েও ভেজাল ওষুধ বাংলাদেশে। আমি এই সরকারকে বারো মাস আগে অনুরোধ, আমার কিছু অনুরোধ এই সরকার রেখেছে। আমি আজ থেকে পনেরো মাস আগে সরকারকে বলেছিলাম লালমনিরহাটে একটা এয়ার বেস করতে, সরকার সেটা করতেছে আলহামদুলিল্লাহ। সেভেন সিস্টার যেন কাটা যায়, সেটা হচ্ছে। ভারতের সাথে যেন বাণিজ্যিক সম্পর্ক কমায় দেওয়া হয়, এটাও হয়েছে আলহামদুলিল্লাহ। আমি বলেছিলাম দুইটা খাতে আমাদের সংস্কার দরকার, একটা শিক্ষা খাতে আর একটা হচ্ছে চিকিৎসা খাতে। শিক্ষা খাতে কেন? আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা আছে, এই শিক্ষা ব্যবস্থায় ভালো আল্লাহ বুজুর্গ হয় না, কোনো বিজ্ঞানীও হয় না, দার্শনিকও হয় না, গবেষকও হয় না, সব হয় শুধু অফিসার। কি হয়? এত অফিসার দিয়ে কি করবো? যত অফিসার তত ঘুষ, যত অফিসার। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো একুশ সালে, একশো বছর পার হয়ে গেছে, একজন বিজ্ঞানী তারা দিছে আমাদের। উন্নত বিশ্বে নৌকা থেকে শুরু, এখন তারা সাবমেরিন বানিয়েছে, আর আমরা বাঙালি নৌকাতে শ্যালো মেশিন ফিট করে ট্রলারে ডুব দিছি।
আপনাদের আমাদের দেশের জাতীয় বাহন কোনটাকে বলা যায়? রিক্সা। জাতীয় বাহন না, এরকম কোনো সিগনিফিকেশন নাই যে কোনটা জাতীয় বাহন। বলি যদি জাতীয় বাহন কি হবে, রিক্সাকে বলতে হয়। এই রিক্সা পৃথিবীর কোন দেশ থেকে আমদানি হয়েছে জানেন? বলেন তো একটু। জাপান। জাপান জাপান রিক্সা বানালো, আমরা এই রিক্সাকে আপন করে নিলাম। জাপান এখন রকেট পাঠাচ্ছে, আর আমরা রিক্সাতে মোটর ফিট করে টেসলা বানাইলাম। তা আমরা এমন এক শিক্ষা ব্যবস্থা পেয়েছি যেখানে না আল্লাহ আল্লাহ বুজুর্গ লোক হয়, না ভালো বিজ্ঞানী দার্শনিক হয়, সব হয় অফিসার ঘুষ খাওয়ার জন্য। আমাদের শিক্ষা ব্যবস্থাকে বদলাতে হবে। প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটা স্তরে কোরআন সুন্নাহ শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। সাথে বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, প্রযুক্তি, artificial intelligence, robotic science, computer science, physics, chemistry, zoology, botany, cosmology সব থাকবে। এই শিক্ষায় শিক্ষিত হলে এক একজন নাগরিক হবে যোগ্য মুসলিম, আরেকদিকে হবে যোগ্য বিজ্ঞানী, দার্শনিক, কবি, প্রযুক্তিবিদ, এসপি, ডিসি, সচিব, আমলা কামলা, ঠিক কিনা বলে? তা আমাদের শিক্ষা ব্যবস্থা বদলানো দরকার কিনা? আর একটা সংস্কার দরকার, আমি সরকারকে আগেও বলেছি, আজও বলছি, চিকিৎসা খাতে। কোথায়? দেশে একটা দুইটা হসপিটাল আছে, তাও বিশ্বমানের ট্রিটমেন্ট নাই। এখানে ট্রিটমেন্ট করতে গেলে বাড়িঘর বিক্রি করতে হয়। আর যত হসপিটাল দেখেন, আমার মনে হয় সারা বাংলাদেশে এত ক্লিনিক আর হসপিটাল নাই কুমিল্লাতে যত ক্লিনিক আর হসপিটাল। এ এক ধান্দার ব্যবসা। হসপিটাল একটা দিলেই হইল। আপনি জানেন এমআরআই মেশিনের দাম কত? একটা সিমেন্ট কোম্পানি জার্মানের এমআরআই মেশিনের দাম বাইশ কোটি টাকা। আপনি যে হসপিটালে যাচ্ছেন পুরাটার দাম নেই দুই কোটি। কথা বলেন, এখানে আপনি কি ট্রিটমেন্ট পাবেন? এটা দেখার দায়িত্ব সরকারের, এটা দেখে না। সিভিল সার্জনের দায়িত্ব, সে ঘুষ খায় সব ছাড়পত্র দিয়ে দেয়। তো বলছিলাম আমাদের চিকিৎসা খাতকে ঠিক করতে হবে, সেজন্য কি দরকার? ভালো ডাক্তার, ভালো হসপিটাল, আর সবচেয়ে বেশি দরকার নির্ভেজাল ঔষধ। আমাদের ওষুধগুলো ভেজাল, এগুলো তো র ম্যাটেরিয়াল কম, আটা ময়দা বেশি, আর জিঞ্জিরায় যে ইনজেকশন হয় সব ডাবের পানি।
তো যে কথা বলছিলাম, যুক্তি দিচ্ছি একটা যুক্তি। ক্যান্সারের কেমোথেরাপি সবচেয়ে বেশি দাম। এটা যদি বিদেশেরটা কিনেন এক শিশির দাম এক লাখ টাকা। এখন আপনি এক শিশি কেমোথেরাপি কিনছেন, ওখানে তারিখ লাগবে না? কথা বলেন, তারিখ দেওয়া আছে দুই হাজার ছাব্বিশ জানুয়ারি আট তারিখ রাত বারোটা পর্যন্ত টাইম। দুই হাজার ছাব্বিশ আটই জানুয়ারি রাত একটায় এই শিশির দাম কত? কিনছেন তো এক লাখ টাকা দিয়ে, এক পয়সা না, কারণ ডেট এক্সপায়ার্ড, মেয়াদ। মুসা নবী আল্লাহর কাছ থেকে যে শরীয়ত এনেছেন তার মেয়াদ চলে গেছে। ঈসা নবী যে দিন এনেছিলেন তার মেয়াদ চলে গেছে। আর আল্লাহর আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে দিন ইসলাম এনেছেন তার মেয়াদ ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সেই ইসলামের বাইরে যে অন্য কোন ধর্মতন্ত্র মতবাদ থেকে ভালো কিছু থাকলেও নেওয়া যাবে না। ওগুলো কোনোটা মেয়াদ চলে গেছে, কোনোটা বাতিল, কোনোটা ভেজাল, কোনোটা বিষ। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন আর তোমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে আল্লাহ তোমাদের জান্নাত দিয়ে দিবেন। রাসূলুল্লাহর অনুসরণ ঐচ্ছিক না আবশ্যিক? পরের আয়াতে আল্লাহ বলেছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আরো বলুন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। যদি এই কথা থেকে তারা মুখ ফিরিয়ে নেয় তারা কাফের, আর আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে ভালোবাসেন না। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সাথে না তোমাদের ওয়াদা, আমি উঠার আগে উঠবো না, বসো, আর কষ্ট দিচ্ছি না। কয়েকটা জরুরি কথা বলে চলে যাচ্ছি আমি। এখানে আপনারা বিভিন্ন দলমতের লোক আছেন না? কথা বলেন।